এই গানটা রিভিউ দেবো ঠিক আছে, কিন্তু আজকের ভিডিওটি হবে অন্য ভিডিও থেকে আলাদা। আজকের এই ভিডিওটি হবে হচ্ছে ফানি ভাবে রিভিউ দেবো।
গাড়ি যত্নে থাকিবে।
আজকের এই ভিডিওতে প্রচুর পরিমাণ বিনোদন আছে ভাই রে ভাই, আজকের এই ভিডিওতে প্রচুর পরিমাণ বিনোদন আছে। আপনারা যদি এই ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু বিনোদনটা মিস করবেন। এই ভিডিওতে এমন মশলা মিশানো মিশাইছি আমি, এই ভিডিও দেখে হাসতে হবে আপনার, এটা শিওর। যদি আপনার হাসি না পায় এমবি ফেরত।
তুমি রাখতে পারো আমায় তোমার গাড়ি চালাইতে।
তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে নেই, এই ভিডিওটা যদি কোনো বাচ্চা ক্লিক করে থাকো তাহলে এই ভিডিওটা স্কিপ করে এখনই চলে যাও। আজকের এই ভিডিওটি বাচ্চাদের জন্য নয়, সর্বনিম্ন যাদের বয়স আঠারো বছর সে এই ভিডিওটা দেখতে পারবে। তো আর বেশি বকবক না করে, আর বেশি সময় নষ্ট না করে চলেন সবাই মিলে এবার ভিডিওটা স্টার্ট করি, let's go.
আমার হইল নতুন গাড়ি তোমারে জানাই।
এই গানটি কিন্তু একটা ডুয়েট গান, যেখানে সিঙ্গার রয়েছে সবার জনপ্রিয় মিস লিটন ও শেখর।
এই জীবনে কত গাড়ি আমি চালাইছি,
এই গানটির মিউজিক করছে হচ্ছে সানোয়ার হোসেন আর লিরিক্সের নাম শাকিল সরকার।
পাশ করিয়া ড্রাইভারি লাইসেন্স পেয়েছি।
এরা যে গাড়ির কথা বলছে, গাড়ির জায়গায় তো নারী হবে, আমার তো মনে হচ্ছে তাই, তাই না গাইজ?
হ্যাঁ।